নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো যে যেখানে আছো। আর আমরা কিরম আছি? আমরা এই আছি মোটামুটি তোমাদের আশীর্বাদে। আর দেখো সকালবেলা মাথা পাতা হাজরে রেডি হয়ে নিয়েছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমাদের পাশে থেকো। তোমাদের একটু ভালোবাসা আমাকে অনেক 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 এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের ভালোবাসায় আমিও এগিয়ে যেতে চাই। আর অনেক দিন ধরে ভিডিও বানানো হচ্ছে না, মানে মনটা একটু খারাপ। সংসার জীবন সুখের যদি না হয় না, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে ছাড়ছি, মাঝে মাঝে ছাড়ছি না। আর দেখো আগে একটা ভিডিও দেখিয়ে বলেছিলাম যে এরকম এরপর একটু প্রবলেম। আর কালকের মেয়ে ভিডিও বানিয়ে ছেড়েছে, মেয়ে ভিডিও বানিয়ে ছেড়েছে। কালকেরে কি হয়েছে দেখো, আমরা ঘরে ঘুমাচ্ছিলাম, এরকমই মেঝে শুয়ে ঘুমাচ্ছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। এই রকমই ঘরের মেঝে, এই ঘরের মেঝের মধ্যে ধরো মেয়ে আর আমি হচ্ছে কীরকম ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম আর হচ্ছে কি আমি আর মেয়ে এখানেই শুয়ে ঘুমাই, আর ওর বাবা হচ্ছে কি আলাদা ঘরে শুয়ে ঘুমায়। আমি দেখিয়ে দিচ্ছি। এই এই ঘরে এই ঘরে খাটের উপরে শুয়ে ঘুমায়। হুম, আর আমি আর মেয়ে এই ঘরে, বুঝেছো, এই ঘরে ঘুমাচ্ছিলাম আর কি। তো আমাদের আমাদের এই ঘরের দরজাটা, এই যে দরজাটা বাইরে থেকে, এটা আমরা ভিতরে ভিতরে দেখাচ্ছি, বাইরে দিয়ে দেখাচ্ছি। এই যে এই যে বাইরে দিয়ে, এই যে বাইরে দিয়ে এই যে ছিট অনেকটা খুলে খুলে বন্ধ করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, এইভাবে উপর দিয়ে এইভাবে বন্ধ করে দিয়ে চলে গেছে, বাইরে দিয়ে বন্ধ করে দিয়ে চলে গেছে। এবার মেয়ে মেয়ের হচ্ছে কি টয়লেট পেয়ে গেছে। মেয়ে উঠে দেখছে দরজা এইভাবে টান টানছে টানছে, দরজা খুলছে না, আমার দরজা খুলছে না। তা আমি আবার তাড়াতাড়ি করে উঠলাম, উঠে হচ্ছে কি দরজা টানছি, দরজা খুলছে না। তারপরে দেখলাম এভাবে এই যে দরজার মধ্যে এই এটা লাগিয়ে টেনে টেনে একটু ফাঁক করে এটা এটা এদিকে ঠেলে দিয়েছি, দিয়ে এটা ফাঁক করে দেখলাম বাইরে দিয়ে হচ্ছে কি মানে বন্ধ বন্ধ করা রয়েছে। তা কী করবো, কী করে খুলবো, কত কুস্তি করলাম। মেয়ে খুব জোরে টয়লেট পেয়ে গেছে। তা কী করবো, এখানে আমার এই দরজার সামনে হচ্ছে কি পা মোছা থাকে, একটা পুরোনো কাপড় চোপড় থাকে, মেয়েকে এখানেই টয়লেট করালাম। তা মেয়ে আর আমি অনেক মানে কুস্তি করে কি দিয়ে এই যে ফাঁক করেছিলাম, এই যে ফাঁক এই ভিতর দিয়ে, এটা তো এরকমই বন্ধ করা ছিল, কত টানার পর টানার পর এর ভিতর দিয়ে একটা লোহা লোহা ঢুকিয়েছি, কিন্তু কিভাবে আমি দরজাটা খুলেছি ভিডিওটা বানানো হয়নি, দেখাচ্ছি লোহাটা। এই এই যে একটা লোহা মতো আছে না, এই যে লোহা, এই লোহাটা আমাদের এই উপরে উপরে সান সানসেটের উপরে তোলা ছিল। হ্যাঁ, এই লোহাটা পেড়েছি উপর দিয়ে, পেড়ে এই লোহাটা এই এই ফাঁক এই ফাঁক দিয়ে এই ফাঁক দিয়ে এখান দিয়ে ঢুকিয়েছি, এখান থেকে ঢুকিয়ে কিন্তু তাও তো কিছুতেই খোলা যাচ্ছে না। এই পিছনে পিছন দিয়ে পিছনে হচ্ছে কি ওই যে কেজি বাটকারা হয় মাল মাপে যে বা কেজিগুলো হয় না, এই পিছনে মেরে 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 ওই দরজাটাকে মানে আমরা খুলেছি। খোলার পরে খোলার পরে হচ্ছে কি আমি দেখাচ্ছি, এই যে এই যে ছিকল ছিকল তুলে দেওয়া হয় যেটা, এই যে এই জায়গাটা যেটা থাকে এই লোহাটা, এই যে দেখা পাচ্ছে এই লোহাটা এখানটা মারা ছিল, এর গায়ে হচ্ছে ছিকলটা তুলে দেওয়া। তাই এইটা হচ্ছে কি দেখা পাচ্ছ হচ্ছে কি কিভাবে আমি ওখান থেকে ছাড়িয়েছি, ভেঙেছি। এই যে এই জায়গাটায় এই দেখা পাচ্ছ, এইগুলো এইগুলো পরে দরজাটা মানে খোলার পরে আমি হচ্ছে কি এই এই স্ক্রুড্রাইভার ছিল, স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো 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 সব খুলে দিয়েছি, এগুলো এগুলো খুলে দিয়েছি যে ও আর চাবি মারতে পারবে না ঘরে। এইগুলো খুলে দিয়েছি, ও ঘরে দ্বিতীয়বার চাবি মার। এটাই হচ্ছে কি আমাদের মা আর মেয়ের জীবন, এভাবেই আমাদের জীবনটা চলছে। এই যে আমার সোনামা আর আমি, আর আমাদের কেউ নেই। দেখবে আমরা ঘরে কি খাচ্ছি না খাচ্ছি দেখার কোনো প্রয়োজন নেই। আর এখন হচ্ছে কি চৈত্র মাসে আমার শাশুড়ি খাচ্ছে, শাশুড়ি মাসপালা পড়েছে, এবার মা খাবে বলে কত রকমের সবজি নিয়ে এসে একদম পুরো রেডি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই দেখো এইসব কত রকমের সবজি নিয়ে এসেছে, দেখো। এই যে পটল, এই যে যুক্তি ফুল, বেগুন, এইসব কচু, ঢেঁড়স, এইসব কলমি শাক, গাজর, মানে কত কিছু, এইসব ঢেঁড়স টেঁড়স কত কিছু, মানে কত সবজি দেখো দেখো বেগুন, দেখেছো আমার মেয়ে মেয়ে দেখাচ্ছে, দেখো টমেটো, দেখো লঙ্কা লঙ্কা দেখাচ্ছ। আর মা খাবে, মার মাসপালা পড়েছে, কত সবজি নিয়ে এসে একদম পুরো রেডি করে রেখে দিয়েছে। অনেকে বলো তোমরা, অনেক এক বন্ধু কমেন্ট করেছিল যে তুমি কাজ খুঁজে নিচ্ছ না কেন। তো দেখো, কাজ খুঁজে নিচ্ছি না এই জন্যে যে আমার একটা বাচ্চা আছে, বাচ্চাকে রেখে দিয়ে কাজ খুঁজে নেওয়া সম্ভব নয়। কারা রেখে যায়? যেসব বাচ্চাকে তার বাবা ভালোবাসে, আদর করে, যত্ন করে, সেই সব মায়েরা ভরসা করে বাচ্চাকে তার বাবার কাছে ফেলে রেখে দিয়ে চলে যায়। কিন্তু আমার স্বামী কোনো দিন আমার মেয়েকে ছোঁয়নি, কোলে নেয়নি, আদর করেনি। আমার মেয়ে তার বাবার ভালোবাসা কী, বাবার স্নেহ মমতা, বাবার গন্ধটা কী, সেটা আমার মেয়ে জানে না কখনো। মানে বাবা বলে পরিচয় করে ওটা তোমার বাবা, ব্যাস এই পর্যন্ত। মানে বাবা যে একটা সন্তানকে বুকে নেয়, আদর করে, যত্ন করে, সেটা কখনো আমার মেয়ে পায়নি। আমার মেয়েকে যখন হাসপাতালে আমার মেয়ে জন্ম হয়েছে, তখন সব মানে বাচ্চার বাবারা আসছে, ছোটো বাচ্চাকে কোলে নিচ্ছে, আদর করছে। আমি তখন বললাম, ও তখন মানে কোমরে হাত দিয়ে আর মাথায় হাত দিয়ে এভাবে দাঁড়িয়ে আছে। তা কোমরে হাত দিয়ে মাথায় হাত দিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, মানে মেয়ে হয়েছে দেখে মানে মাথায় হাত দিয়ে হাসপাতালে কোমরে হাত দিয়ে মানে এভাবে দাঁড়িয়ে আছে। মানে আমি তখন বুঝিনি যে ও কোনো দিন মানে ছোঁবে না, কোনো দিন মানে একটু বুকে ধরবে না, কোনো দিন একটু আদর করবে না, মানে আমি ভাবতে পারিনি। আমি বললাম যে ওই সে দেখো ওরা কেমন বাচ্চাকে কোলে নিচ্ছে, আদর করছে ছোটো বাচ্চাকে, তুমি একটু নাও। তা ও তখন উত্তর দিল, মেয়ে এত সুন্দর দেখতে হয়েছে, মেয়ে তো পালিয়ে যাবে। তা মেয়ে এখন জন্ম হতে পারলো না, মাটি ছেড়ে মেয়ে উঠতে পারলো না, তুমি এই কথা বলছো মেয়ে পালিয়ে যাবে। তা এই পর্যন্ত। মেয়েকে মানে যখন ছোটো ছিল তখন জাস্ট ওর কোলে মানে জাস্ট একটুখানি ধরিয়ে দিয়ে মাত্র একটা ফটো তুলে নিয়েছিলাম, এই পর্যন্ত স্মৃতি, মানে এইটুকুই রয়েছে। এছাড়া মেয়ের সাথে মানে ভালোভাবে কোনো ফটো নেই, বা মেয়ের আদর বা কী ভালোবাসা মেয়ে বোঝে না, জানে না, মানে এই পর্যন্তই চলছে। ভালোবাসা কী সেটা যখন আমার মেয়ে একটু বড় হলো, মেয়েকে ন মাস বয়সে আমার বাপের বাড়ি দিয়ে এসেছিলাম। তারপর যখন স্কুলে যাওয়ার টাইম হয়েছে তখন আবার নিয়ে আসলাম, কেননা স্কুলে দিতে হবে, আর মা লোকের কাজ করে, দিয়ে আসা নিয়ে আসা অসম্ভব হয়ে যাবে। তা নিয়ে আসলাম, নিয়ে এসে কী করব, তা কী করার আছে আর। যখন মাঝে মাঝে নিয়ে আসতাম, মেয়ে তো বাপের বাড়িই থাকতো, ন মাস বয়স দিয়ে বাপের বাড়ি থাকতো। ওখানে হচ্ছে মেয়েকে যখন মাঝে মাঝে নিয়ে আসতাম, মেয়ে যখন বাইরে রাস্তায় যেত তখন দেখতো মানে সব বাবারা বাচ্চাকে কোলে নিয়ে আদর করে রাস্তায় হাঁটাচ্ছে, কোলে নিয়ে ঘুরছে, কোলে নিয়ে কত রকমের গল্প করছে। ও হচ্ছে কি রাস্তায় যখন খেলতে যেত ওদের কাছে, তখন ওদেরকে যে দেখছো ওর যে বন্ধুদের সঙ্গে খেলা করবে, তারা বাবার কোলে উঠছে, বাবার কোলে উঠে হাঁটছে, বাবার কোলে উঠে গল্প করছে, এরকমই একটা হচ্ছে কি মানে দেখছে। ও সেইটাকে ছুটে এসে আমার গলা জড়িয়ে ধরে বলছে, মা ওরা তো বাবার কোলে উঠে ঘুরছে, আমার বাবা কেন আমাকে কোলে নেয় না, আদর করে না, আমার বাবা আমাকে ভালোবাসে না। তখন মানে আমার কাছে উত্তর ছিল না, আমি বলতেই পারিনি যে তখন ও ছোটো ছিল তো, বছর তিনিক চারিক হবে আর কি, ছোটো ছিল। আমার বাবা আমার ভালোবাসে না, ওরা তো ওর বাবার কোলে উঠে ঘুরে বেড়ায়, আমি তো আমার বাবা কোলে নেয় না কোনো দিনও। তা আমি তখন বলেছিলাম তুমি বড় হও, হলে বুঝবে, নিজের উত্তর নিজে খুঁজে পাবে, নিজে বুঝতে পারবে। তা এখন মেয়ে যখন বড় হয়েছে, এখন ও এতটা বুঝে গেছে, মানে বাবার কোনো কথা শুনতেই চায় না। মানে বাবা যদি একটা কথা বলে ও মুখ নিচু করে চুপ করে থাকে, মানে বাবার কথাটা মানে ওর মানে কষ্ট দেয়। মানে বাবা হচ্ছে কি ভালোভাবে ওর সাথে কথাটাকাও বলতে পারে না, যে একটা বাচ্চার সাথে কীভাবে কথা বলতে হবে সেই কথাটুকু মানে মানে খ্যাঁক খ্যাঁকে ভাব, মানে একটা অন্য রকমের ভাব, মেজাজ ভাব, মানে সেটা মানে ওকে খুব দুঃখ দেয়, ও কষ্ট পায়। এভাবেই চলছে আমাদের জীবনটা। তা কী করবো, মেয়ে হচ্ছে কি ক্লাস ফোরে উঠেছে, আর কয়েক মাস চলো ক্লাস চলছে, এখন তো মানে ছেড়ে যাওয়া যাচ্ছে না স্কুলটা। তা ভাবলাম ক্লাস ফোরটা হচ্ছে কি এখানে কষ্ট করে থাকি, তারপরে আমি ঠিক করেছি ফাইভ থেকে ওকে আমি হোস্টেলে দিয়ে দেবো, হোস্টেলেই দেবো, হোস্টেলে দিয়ে লোকের বাড়ি কাজ করবো, যাতে আমার বাচ্চার ভবিষ্যৎটা ভালো হয়, যাতে ও লেখাপড়া শিখতে পারে। তোমরা আশীর্বাদ করো আর আমার পাশে থেকো এভাবে, যাতে আমার মেয়ে ভালো করে পড়াশোনা করতে পারে।